আমার বাবার মুখাগ্নি আমি করবো ঠাকুরমশাই আমায় কি কি করতে হবে সেটা শুধু বলুন জল শুকনো চোখে তীব্র গলায় কথাটা বলল শ্রেয়সী সঙ্গে সঙ্গে যেঠু গম্ভীর স্বরে বললেন না শ্রেয়সী সেটা হয় না তোর নিজের দাদা নেই তো কি হয়েছে আমরা তো আছি যার তু তো দাদা কি দাদা নয় অনিরুদ্ধই মুখাগ্নি করবে ইন্দ্রনীলের শ্রেয়সী নীরব জেঠুর কথায় শুধু পুরোহিতকে নির্দেশের সুরে বলল আমি করব সমস্ত শ্মশান যাত্রীর মেয়ে হয়ে মুখাগ্নি করবে এ তো এই বংশের অপমান বংশধর না থাকলে তবেই লোকে এসব ভাবে আজকাল ইন্দ্রনীলের যখন ভাইপোরা আছে তখন এসবের মানে কি ছোট কাকু ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো সবই দেখছে শ্রেয়সী বৌদি তুমি শ্রেয়সীকে বোঝাও ও আমাদের অপমান করছে চ্যাটার্জি বংশের মেয়ে হয়ে ও শ্মশানে গিয়ে মুখাগ্নি করবে কি করে আমাদের বংশের মেয়েরা কেউ শ্মশানে যায় না পাড়ার লোক কি বলবে তো আমরা কি মরে গেছি তাছাড়া তোমার মেয়ে যখন বিখ্যাত হয়েছে হয়তো মিডিয়া এসেও হাজির হবে সবাই কি বলবে কাকা জ্যাঠারা থাকতে বাচ্চা মেয়েটা একা এসব করছে তোমার মেয়ের না হয় বুদ্ধি নেই বৌদি কিন্তু তোমার তো আছে আর ওটা তো আমাদেরও দাদা নাকি মা ধীর স্বরে বলল তোমার দাদা যা বলে গেছেন সেই মতোই হবে মরা মানুষটাকে নিয়ে আর তোমরা ঝগড়া করতে এসো না ঠাকুরপো শ্রেয়সী ধীর স্বরে বললো জেঠু কাকু পিসিমনি তোমাদের একটা কথা বলি বাপি তার পুরোনো ডায়েরিতে কথা লিখে দিয়ে গেছে আমি শুধু বাপির ইচ্ছে মতো কাজ করছি পিসিমনি কাঁদতে কাঁদতেই বলল কি ডায়েরি কি ইচ্ছা তোর বাবা তো আমাদেরও দাদা ছিল রে তার ইচ্ছের খবর আমাদেরও জানা উচিত তুই নিয়ে আয় দাদার মৃতদেহের সামনে দাঁড়িয়ে শুনবো দাদার ইচ্ছের কথা ছোট কাকু বলল হ্যাঁ শোনা তো দরকার বসত বাড়িটা হয়তো আমাদেরই ভাগে দিয়ে গেছে তুই তো মেয়ে তারপরে আবার সেলিব্রিটি তুই হয়তো আর এখানে থাকবি না ফ্ল্যাট কিনবি একটা সাদা চাদরে ঢাকা দেওয়া আছে ইন্দ্রনীল চ্যাটার্জির মৃতদেহ আর তার রক্তের সম্পর্কের ভাই বোনেরা মৃতদেহের সামনে দাঁড়িয়েই সম্পত্তির হিসেব করতে ব্যস্ত শ্রেয়সীর বমে উঠে আসছিল এক রাস ঘৃণা জমা হচ্ছিল নিজের লোকেদের ওপরে শ্রেয়সী দীপ্ত পায়ে ঘরে ঢুকল একটা ভেলভেট চটে যাওয়া ডায়রি নিয়ে ফিরল জেঠুর ছেলের হাতে দিয়ে বলল দাদা তুই পড়ে শোনা দাদা একটু ইতস্তত করে ডায়রিটা নিয়ে পাতাটা খুলল তো মামনি আমার জীবনের সব থেকে আনন্দের দিন কোনটা যেদিন হসপিটালের বেডে তোর মায়ের পাশে ছোট্ট তোকে দেখেছিলাম আর যেদিন তোর প্রথম গানের ক্যাসেট বেরোলো ওই দিন না রে ভুল বললাম আরও আছে তোর প্রতিবার রেজাল্টের দিনও আমার বড্ড আনন্দ হতো বাচ্চাদের মতো কেঁদে ফেলতাম তোর মা বলতো মেয়ে আরো সকলের আছে গো তোমার মতো এমন আদিক্ষেতা কেউ করে না আমি আমার মেয়ের মেয়ে গো তুই কি কষ্টে আছিস তোর মুখে মতো কজনের মামনি ইদানিং বড্ড চিন্তার ছাপ দেখছি জানি তুই কেন কষ্ট পাচ্ছিস তুই যতই আমার কাছে লুকিয়ে রাখার চেষ্টা করিস আমার কি রোগ হয়েছে আমি কিন্তু জেনে গেছি মা আমার লিভারের বায়ফসিভ রিপোর্টে ম্যালিগন্যান্ট ধরা পড়েছে আমি জানি ট্রিটমেন্টে অনেক টাকা খরচ হবে কিন্তু মামনি আমি সারা জীবনে কিছুই যে জমাতে পারিনি রে তোর আর তোর মায়ের জন্য কিছুই করতে পারলাম না রে জানিস মামনি তুই যখন এই নামি নার্সিংহোমে আমায় ভর্তি করলে তখনই আমি বুঝেছিলাম তুই এবারে আমার জন্য তোর প্রতিভা বেচবি তাছাড়া তোর কাছে রাস্তাই কী ছিল এতদিন আমি তোকে গানের প্রোগ্রামে নিয়ে যেতাম আর বলতাম মনের আনন্দে গান কর গান নিয়ে ব্যবসা করিস না তুই বলতিস বাপি অমুক ক্লাব থেকে এত টাকা অফার করেছে আমি বলতাম টাকা নিবি গান গে তুই বলতিস সবাই নাই বাপি আমারও পকেটের অবস্থা জরাজীর্ণ তাই চুপ করেই ছিলাম ক্লাস 7 থেকেই তুই স্টেজে পারফর্ম করতে শুরু করলি চারিদিকে তোর কত নাম হচ্ছিল আমার বুকটা গর্বে ভরে উঠেছিল জানেশমা তুই যখন জন্মালে তখন তোর ঠাকুরদামা মানে আমার বাবা বলেছিল খুব আশা করেছিলাম ছেলে হবে মেয়ে হয়ে বংশের কোন কাজে লাগবে তোর জেঠু বলেছিল বিয়ে পাত্র খোঁজা ছাড়া আর কি কাজ তোর পিসি বলেছিল গায়ের রংটাও তো চাপা গয়না গড়াও এখন থেকেই এক গাদা পণ নিয়ে তবে কেউ এই কালো মেয়েকে বিয়ে করবে তোর মায়ের চোখে সেদিন ভয় দেখেছিলাম এদের এত কথা শুনেই হয়তো আতঙ্ক হচ্ছিল তোর মায়ের তোকে নিয়ে কিন্তু জানিস মামনি আমার বড্ড আনন্দ হচ্ছিল একটা পুতুল পুতুল মেয়ে আমায় বাবা বলে ডাকবে বলে তোর ছোট কাকাকে ব্যবসার জন্য অনেকগুলো টাকা দিয়েছিলাম আমার সব টাকা বলেছিল ব্যবসাটা দাঁড় করিয়ে শোধ করে দেবে তুই হওয়ার পর তোর কাকা বলেছিল বাবা দাদার যাক তো মেয়ে হয়েছে আর আমায় টাকা শোধ করতে হবে না মেয়ের বিয়ের সময় একটা সোনার গয়না দিয়ে দেব ক্ষণ তোর জেঠুর ছেলের পড়াশোনার জন্য টাকা দিয়েছিলাম তোর জেঠু বললো তোর তো মেয়ে হয়েছে আমার তো দুই ছেলে তুই একটার পড়াশোনার দায়িত্ব নে আমি মুখ নিচু দাদার ছেলের এর টাকা দিতাম জানিস মামনি চারিদিকে যে বলে না এখন ছেলে মেয়ে সব সমান এই ধারণাটা ভেঙে দিয়েছিল তুই হওয়ার পরে বাড়ির সকলের মানসিকতা দেখে তুই বড় হচ্ছিলি একটু একটু করে একদিন একদিন করে আমার চোখের সামনে আমিই প্রথম খেয়াল করেছিলাম তুই যখনই আনমনে থাকিস তখনই গান করিস আমি বলেছিলাম তোর মাকে শ্রেয়সীকে গানের স্কুলে ভর্তি করে দিই তখন তোর সবে ক্লাস থ্রি তোকে নিয়ে গিয়ে ভর্তি করালাম গানের স্কুলে পড়াশোনাতেও তুই ছিলিস বাড়ির সকলের থেকে ভালো তোর দুই দাদার থেকেও তুই অঙ্কে বেশি পেতিস তোর দাদু বলতেন সেও সে বেশি পড়ে তো লাভ নেই রে অনিরুদ্ধ আর অনির্বাণকে পড়তে হবে ওরাই বংশের মুখ উজ্জ্বল করবে মেয়ে তো পরের চলেই যাবে খরচ করে পড়িয়ে হবেই বাকি কিন্তু সকলের সব কথাকে মিথ্যা প্রমাণ করে তুই ভালো রেজাল্ট করেছিলিস এমনকি মাধ্যমিকেও তুই জেলার সেরা হলি বাড়ির সকলের হিংসার পাত্রী হয়ে গেলি জানি না সেটা তুই কন্যা সন্তান বলেই কিনা তুই ছেলেদের হারিয়ে দিচ্ছিলি বলেই আমরা এক ঘরে হয়ে গেলাম তোর ছোট কাকার ছেলেটা অল্প বয়সে বুকে গেল তোর জেঠুর ছেলেগুলো মিডিয়কার স্টুডেন্ট সেখানে তুই সবেতে ফার্স্ট এটা মেনে নিতে পারছিল না কেউ তাই হয়তো কোনো কারণ ছাড়াই তোর জেঠু একদিন বলে বসল তোরা আলাদা থাকিস ইন্দ্র জানিস মামনি আমরা যেদিন আলাদা হলাম সেদিন আমার হাতে একটাও টাকা ছিল না তোর মায়ের একটা গয়না বেচতে যাচ্ছিলাম হঠাৎ তুই এসে আমার হাতে পাঁচ হাজার টাকা ধরিয়ে দিয়ে বললি বাপি যে রিয়েলিটি শোতে গান গাইছি ওখান থেকে পেয়েছি জানিস মা গর্বের বুকটা ভরে গিয়েছিল আমার ক্লাস ইলেভেনের মেয়ে প্রথম রোজগারের টাকায় আমার সংসারের হাঁড়ি কড়া কেনা হয়েছিল মনে মনে বলেছিলাম আমার মেয়েই আমার লাঠি আমার বেসরকারি অফিসে স্ট্রাইকের সময় ক্লাস টুয়েলভে তুই হঠাৎ বললি বাপি আমি একটা টিউশন করব ভাবছি আমি তোর জেঠুর কাছে গিয়ে বলেছিলাম চ্যাটার্জি বংশের মেয়ে টিউশনই করবে সম্মানে লাগবে যে আমার ভাগের জমিগুলো যদি আমায় দাও তোর জেঠু বলেছিল তোর ভাগের জমি আবার কি রে তোর তো ছেলে নেই তাই বাবা সব জমি আমাদের লিখে দিয়ে গেছেন তোর ভাগে কোন জমি নেই তাছাড়া তোর মেয়ে পড়াশোনা করে বিজ্ঞ হয়েছে সে টিউশনি করলে আমাদের করার কি আছে আমাদের কাছে হাত পাততে আসবি না তোর ছোট কাকা বলেছিল দাদা একটা ভালো বুদ্ধি দিই তোমাকে মেয়ের পড়াশোনা বন্ধ করে দাও তাহলে হয়তো ওই টাকায় তোমার ঘরে হাঁড়ি চড়বে ফিরে এসে বাইরের ঘরে মাথায় হাত দিয়ে বসেছিলাম দেখলাম দুটো ছোট ছোট মেয়ে কাঁধে ব্যাগ নিয়ে এসে দাঁড়ালো মিষ্টি করে বলল শ্রেয়সিদি আছে আমরা পড়তে এসেছি পড়াশোনা করে দিদির মতো জেলার গর্ব হতে চাই জানিস মামনি আমি কেঁদে ফেলেছিলাম ওই দিন আমার মেয়ে জেলার গর্ব বাইরের ঘরটা তোর ছোট ছোট স্টুডেন্টে ভরে গেল আমার অফিসের স্ট্রাইক উঠলেও মাইনে নিয়মিত হলো না সংসার চলছিল তোর টিউশনের টাকায় সাথে তুই গান গিয়েও রোজগার করছিলিস তোর গানের ক্যাশেট বেরোলো আমি চমকে গিয়েছিলাম আমার মেয়ের সাফল্য দেখে রাস্তায় বেরোলেই সবাই বলতো কাল টিভিতে আপনার মেয়ের প্রোগ্রাম দেখলাম ইন্দ্রনীল বাবু বড় ভালো গায় আমাদের জেলার গর্ব আপনার মেয়ে উচ্চ মাধ্যমিকেও তুই ভালো রেজাল্ট করলি তোর জেঠু কাকুরা আমাদের বাড়ির মাঝে লম্বা প্রাচীর তুলে দিল মুখে বলল ভিখারিরা কখনো নুন তেল চাইতে আসে বিশ্বাস তো নেই তোর মা খুব কেঁদেছিল জানিস মামনি আর তুই বলেছিলি বাপি মানুষ চিনতে শেখো আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলি আমি তো আছি বাপি তোমার কোনো চিন্তা নেই মনে রেখো তুমি নিঃসন্তান নাও ঠিক আমার মায়ের মতো আমায় ভরসা দিচ্ছিলিস তুই জয়েন্টে চান্স পেয়েও তুই মেডিকেলে পড়তে যাবি না সিদ্ধান্ত নিলি বললি বাপি অনেক খরচ অনেকটা সময় সাপেক্ষ এতদিন শুধু পড়াশোনার পেছনে ব্যয় করলে আমরা না খেতে পেয়ে মরবো বাপি জানিস মা সেদিন আমার নিজের উপর করুণা হচ্ছিল আমি তোর বাবা হওয়ার যোগ্য নয় বলে তুই হয়তো আমার চোখ দেখে আমার কষ্টটা বুঝতে পেরেছিলিস তাই বললি বাপি আমি সিঙ্গার হতে চাই ফিল্মে গান গাইতে চাই আমি বললাম গান বেচবি তুই রক্তভচকে জবাব দিয়েছিলিস হ্যাঁ বেচব এর মধ্যেই আমার রোগটা ধরা পড়ল তুই ততদিনে দুটো বাংলা ছবিতে সাইন করেছিস আমাকে না জানিয়ে আমি তখন অসহায় হয়ে ওই পাঁচিল টোপকে আবার তোর কাকু জেঠুদের বাড়িতে গিয়েছিলাম শুনে তুই বলেছিলিস আমি মেয়ে বলে কি তোমার ভরসা নেই বাপি আমি কি তোমার ট্রিটমেন্ট করাতে পারবো না আমি তোমাকে সব থেকে নামি নার্সিংহোমে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো সেদিন আমি মনে মনে বলেছিলাম ভাগ্যিস আমার মেয়ে হয়েছিল ঘরে বসে তোর ছোট কাকুর চিৎকার শুনতে পেলাম আমায় মারছিস কেন আমার কাছে বাইক কেনার টাকা নেই রে তোর ভাইয়ের অসাব্য ভাষার কথাগুলো শুনে ভাবছিলাম বাহরে বংশধর বংশের একটাই মেয়ে ছিলি তুই তবুও কদর পেলি না সেই ছেলেই সেখানে পূজিত হচ্ছে কুলাঙ্গার ছেলে আজ নার্সিংহোমে বসে বসে এ তোর গান শুনতে শুনতে মনে হচ্ছিল মরতেও দুঃখ নেই আমার আমি তো জীবনে সবটা পেয়ে গেলাম নার্স থেকে ডাক্তার সবাই এসে বলছে মিস্টার ইন্দ্রনীল চ্যাটার্জি চ্যাটার্জি জানিস মামনি বড্ড গর্ব হচ্ছিল রে আনন্দে আমার চোখে জল এসে গেছিল বারবার ভাবছিলাম ভাগ্যিস তুই জন্মেছিলিস আমার অগ্রসে মামনি আমি হয়তো আর বেশি দিন নেই তবে তুই কিন্তু তোর মাকে খুব যত্নে রাখবি আমি তো পারিনি তুই রাখবি আর একটা কথা আমি মারা যাওয়ার পরে একটু খেয়াল রাখবি পরিবারের কেউ যেন আমার মুখাগ্নি না করে হয়তো ওরা তুই মেয়ে বলে বাধা দেবে কিন্তু তুই বলবি আমি আমার বাপের একমাত্র সন্তান ওদের হাতের আগুনে আমি স্বর্গে যাব না রে মা তুই আমার একমাত্র বংশধর আমি জানি ইন্দ্রনীল চ্যাটার্জির নামটা পৃথিবী থেকে কিছুতেই মুচতে দিবি না তুই সকলকে বলবি আমি তোকে ক্লাস থ্রিতে গানে ভর্তি করেছিলাম আমাকে তোর গানের মধ্যে দিয়েই বাঁচিয়ে রাখিস মা আমার মৃতদেহ যেন ও বাড়ির কেউ স্পর্শ না করে তোর বাপি চিঠিটা পড়া শেষ হয়েছে মৃত্যু বাড়ি শীতল নিস্তব্ধতা বিরাজ করছে এতক্ষণ যে ফিসফাস হচ্ছিল সব থেমে গেছে সেও সে জানত বাপি আর বাঁচবে না মনে মনে প্রিপারেশন নিয়েই নিয়েছিল আপাতত গানের জগতে নতুন মুখ হিসেবেও বেশ পরিচিতি বেশ কিছু ফিল্মে গানের সুযোগ এসেছে ডক্টররাও বলছেন মিশ্রেয়সী মনকে শক্ত করুন মনকে কঠিন শ্রেয়সী করেই ফেলেছিল তবুও চিঠিটা পড়ে অঝরে কেঁদেছিল আবার পাগলের মতো আনন্দে হেসেছিল। বাপিতাকে সন্তান ভাবত দুর্বল মেয়ে নয় বাপিতাকে বংশধর ভাবত শ্রেয়সী খেয়াল করল। পাড়ার কয়েকটা লোকজন ছাড়া চ্যাটার্জী বাড়ির সকলেই চুপচাপ পিছু হাঁটা দিয়েছে শুধু জেঠুর ছেলে দাদাভাই এসে বলল শ্রেয়সী তুই কাকুর মুখাগ্নি করবি আমি তোর পাশে দাঁড়িয়ে থাকব। ওই আগুনে যদি একটু হলেও সংশোধন হয় আমার সেটাই লোভের আমি তোর দাদাভাই হই ইন্দ্রনীল চ্যাটার্জি তোর একার বাবা ছিল না আমারও কাকু ছিল তাই আমি সব সময় তোর পাশে থাকব চল বোন আমরা ভাই মিলে কাকুর কাজটা সুন্দর করে করি শ্রেয়সী জানত আর কেউ পাশে থাকুক না থাকুক দাদাভাই ভাই থাকবে দাদা কতবার বাড়ির সকলকে লুকিয়ে নিজের পকেট মানি বাঁচিয়ে শ্রেয়সীর জন্য চকলেট কিনে এনেছে দাউ দাউ করে জ্বলছে চিতাটা শ্রেয়সীর হাতে জ্বলন্ত কাঠের টুকরো গঙ্গাসনান সেরে ঘাটের উপরে উঠল শ্রেয়শী ছোট্টবেলার বান্ধবী মল্লিকা বলল তোর ফোনে একটা ফোন এসেছিল তুই তখন স্নানে নেমেছিলিস আমি রিসিভ করলাম দুঃখ একটাই কাকু জেনে যেতে পারল না নীল নির্জনে সিনেমার প্লেব্যাক সিঙ্গার হিসেবে তুই এবছরে বেস্ট সিঙ্গারের প্রাইজ পেয়েছিস দু চোখ দিয়ে জল পড়ছে শ্রেয়সীর জলে ভেজা গালে মিশে যাচ্ছে নন্তা জলের ধারা কানে কানে কেউ যেন ফিসফিস করে বলল মনে রাখিস তুই ইন্দ্রনীল চ্যাটার্জির বংশধর গলাটা শ্রেয়সীর ভীষণ চেনা ছোট থেকে এই গলাটাই ওকে বার বার বলেছে মামনি ভাগ্যিস তুই জন্মেছিলি